আমরা প্রায়শই বিশ্বাস করি যে ক্যান্সার, হৃদরোগ, মেরুদণ্ডের আঘাত, স্ট্রোক বা মাথার গুরুতর আঘাতের মতো কিছু রোগ নিরাময়যোগ্য। এই ধরনের খবর শুনে মন খারাপ হওয়া স্বাভাবিক, কিন্তু এখন নতুন আশার আলো দেখা দিয়েছে। স্টেম সেল থেরাপি, যা আজকের যুগের অন্যতম সেরা বৈজ্ঞানিক আবিষ্কার হিসেবে বিবেচিত। আমাদের শরীর লক্ষ লক্ষ কোষ দ্বারা গঠিত এবং প্রতিটি কোষের একটি নির্দিষ্ট কাজ রয়েছে। স্টেম সেল হল বিশেষ কোষ যারা নিজেদের বিভক্ত করে আবার নতুন কোষে পরিণত হতে পারে। এগুলো শরীরের যে কোনো অংশ মেরামত বা পুনর্নির্মাণ সম্ভব করে তোলে। আজকের সময়ে দূষণ, ভেজাল খাবার, রাসায়নিক পদার্থে ভরা ফল এবং শাকসবজি আমাদের কোষগুলিকে দুর্বল করে দিয়েছে। এই দুর্বলতা গুরুতর রোগের জন্ম দিচ্ছে, কিন্তু সে প্রয়োজনীয় সমস্ত পুষ্টি গ্রহণ করতে পারছি না। কিভা ট্রিপল স্টেম সেলের পুষ্টি উপাদান মানবদেহের সম্পূর্ণ চাহিদা পূরণ করে, যা সারাদিন শরীরকে উদ্যমী রাখে এবং দীর্ঘ ও সুস্থ জীবনের জন্য বিভিন্ন ভয়ঙ্কর রোগ প্রতিরোধে সহায়তা করে। ট্রিপল স্টেম সেল শরীরে প্রাণশক্তি যোগায়, পরিবেশগত কারণ এবং চাপ থেকে ত্বকের কোষগুলিকে রক্ষা করে, বার্ধক্যের প্রভাব থেকে ত্বককে রক্ষা করে এবং ত্বককে তারুণ্যদীপ্ত করে। এটি সমস্ত কোষকে সম্পূর্ণরূপে পুনর্জন্ম দেয়। এটি আপনার অঙ্গগুলির ক্ষতিগ্রস্ত কোষগুলিকে পুনরুজ্জীবিত করে, যা আপনার অঙ্গগুলিকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে এবং রোগের সমস্ত চিহ্ন অদৃশ্য হয়ে যায়। হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে, কোলেস্টেরল এবং রক্তচাপের স্বাভাবিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে, রক্ত জমাট বাধা রোধ করে, হৃৎপিণ্ডের পাম্পিং ক্ষমতা বৃদ্ধি করে, হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী করে, স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে এবং হৃদরোগের সমস্যায় কার্যকর। এটি ত্বকে কোলাজেন বৃদ্ধি করে, যা বলিরেখা কমায় এবং ত্বককে তরুণ ও নরম রাখে এবং ত্বকের অন্যান্য সমস্যায়ও কার্যকর। এটি পাকস্থলীর জন্য উপকারী, হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি শরীর থেকে ক্ষতিকারক উপাদান দূর করে, রক্ত পরিশোধন করে এবং রোগ প্রতিরোধ করে। এটি হাড়, দাঁত, চুল, নখ সুস্থ রাখে, স্বাভাবিক গ্লুকোজের মাত্রা বজায় রাখে এবং ডায়াবেটিসে উপকারী, স্নায়বিক স্বাস্থ্যের উন্নতি করে, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে, যা পুরুষদের উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে, মহিলাদের প্রজনন স্বাস্থ্যের উন্নতি করে, ক্যান্সারের মতো মারাত্মক রোগ প্রতিরোধে সাহায্য করে, রোগের বিরুদ্ধে লড়াই করার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, কোষের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে, সংক্রমণ প্রতিরোধ করে। প্রাকৃতিক পণ্য এবং এটি সুইস মানের সূত্র ব্যবহার করে প্রক্রিয়াজাত করা হয়েছে। এটি কোষার সার্টিফাইড পণ্য এবং জিএমপি নির্দেশিকা অনুসারে উৎপাদিত হয়। একশোরও বেশি ক্লিনিক্যাল ট্রায়ালের পর এটি ন্যানো প্রযুক্তির সাহায্যে প্রক্রিয়াজাত করা হয়েছে। কিভাবে ব্যবহার করে? দশ গ্রাম গুঁড়ো পানি, রস বা স্যুপে মিশিয়ে সকালের নাস্তার সাথে খান। ধন্যবাদ।